আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম ময়মনসিংহ ইনকিউবেটর থেকে। আপনারা যারা ইনকিউবেটর বানানোর পার্টস এবং ইনকিউবেটর বানিয়ে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনকিউবেটর বানানোর সকল ধরনের পার্টস এবং ইনকিউবেটর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো আমাদের ডাব্লিউ তিন হাজার এক কন্ট্রোলার, সিসিডি অ্যাডাপ্টার, আর আছে আপনার চার ইঞ্চি কুলিং ফ্যান, যেটা সর্বোচ্চ ভালো মানের ব্যাটারি চার্জার। যাদের এসি ইনকিউবেটর আছে ওইগুলা ডিসি বানিয়ে নিতে পারেন। যাদের এসি ইনকিউবেটর আছে তারা আমাদের কাছ থেকে এই ডিসি সেটআপটা নিয়ে আপনারা ডিসি বানাতে পারেন। এবং কি যাদের ডিসি ইনকিউবেটর আগে থেকে আছে তারা চাচ্ছেন যে ব্যাটারি চার্জার নেবেন, তাহলে আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সর্বোচ্চ ভালো মানের ব্যাটারি এবং চার্জার আছে। আর আপনাদের যাদের বোর্ডিং এর জন্য অটো বোর্ডার লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম। এবং কি যাদের ইনকিউবেটর লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এসি এবং এসিডিসি ইনকিউবেটর আছে, অ্যাভেলেবেল ইনকিউবেটর সবগুলোই আছে। যাদের ইনকিউবেটর এবং ইনকিউবেটর বানানোর সকল ধরনের পার্টস লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি থাকি। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।